আসসালামু আলাইকুম। যারা নাকি কম দামের মধ্যে ব্রা খুঁজতেছেন, কম দামি, অনেকে বলছিল আমাকে যে কম দামি কিছু মাল দেখানোর জন্য। যারা নাকি এই যে কম দামি কিছু ব্রা দেখতেছিলেন বা খুঁজতেছিলেন, তাদের জন্য আজকে ভিডিওটা। অবশ্য আশা করি দেখবেন। শিখার তো শেষ নেই, ব্যবসা করতে হলে সবকিছু জানতে হয়, শিখতে হয়, অনেক কিছু বুঝতে হয়। ব্যবসা করতে হলে ব্যবসা মূল বুঝতে হবে যে আমি কি ব্যবসা করতেছি, লাভ হবে কিনা। এই যে কম দামের মধ্যে, এটা যেমন আপনার বিশ টাকার মতন পিস পড়তেছে, আপনি পঞ্চাশ টাকা বেচতে পারবেন। এক পিস পড়তেছে মাত্র বিশ টাকা। বিশ টাকা হইলে আপনি পঞ্চাশ টাকা বেচতেছেন, তার মধ্যে আপনি তিরিশ টাকা এক পিসে লাভ হইতেছে। অবশ্য এক পিস মাল বিক্রি করলে আপনার তিরিশ টাকা লাভ হচ্ছে। আপনারা দেখেন ভিডিওগুলো। আমাদের দোকান হলো পুরান ঢাকার চকবাজার, পুরান ঢাকার চকবাজার। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি আমার নাম্বার দিয়ে দিব। যারা ঘরে বসে ব্যবসা করতে চান, চিন্তা করতেছেন যে অল্প টাকার মধ্যে কিভাবে ব্যবসা করা যায়, আমাদের সাথে যোগাযোগ করুন। যারা নতুন ব্যবসায়ী আছে তারাও অবশ্যই যোগাযোগ করুন। আমাদের কাছে কম দামি থেকে অনেক দামি মাল আছে, মাত্র আট টাকা দশ টাকা দামেরও মাল পাওয়া যাবে আমাদের দোকানে। আট টাকা কি দশ টাকা দামের মধ্যেও পাওয়া যাবে। ভিডিওগুলো দেখবেন এবং সময়তে সবাই পাশে থাকবেন, মেসেজ করবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাদেরকে অবশ্যই আমার দোকানে ভিডিও কলের মাধ্যমে মাল দেখানো হবে। আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।